কিরকম বেচা কেনা হচ্ছে সকাল থেকে?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
বাঘের বাচ্চা বাড়াচ্ছে, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
থাকে। এদিকটায় দেখতে পাচ্ছেন কয়রা কিন্তু উড়ে দিয়েছে, ও অনেক সুন্দর লাগতেছে। তো এবার আসসালামু আলাইকুম। আজ 12ই জ্যৈষ্ঠ রোজ রবিবার। প্রতি বছরের ন্যায় আজও ডেমাজানী মেলা বসেছে। তো আমরা ডেমাজানী মেলার উদ্দেশ্যেই রওনা হয়েছি। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবার এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। তো আমি যদি মেলার অবস্থানের কথা বলি তাহলে বগুড়া থেকে শাহজাহানপুর থানা, শাহজাহানপুর থানা থেকে আপনাকে আড়িয়া বাজার আসতে হবে। আড়িয়া বাজার এসে আপনাকে ডেমাজানের উদ্দেশ্যে রওনা হতে হবে। তো মেলাটি আমার বাসা থেকে খুব বেশি দূরে না, আমরা পায়ে হেঁটেই রওনা হয়েছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আমরা মেলার সন্নিকটে এসে গিয়েছি। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটু ভিড় ভিড় মনে হচ্ছে। তো প্রতি বছরের ন্যায় এবছর একটু জনসংখ্যা কম কম মনে হচ্ছে। তো যাই হোক, আমরা মেলার ভেতরে ঢুকে যাব, দেখা যাক কতটুকু মেলা বসেছে। ওকে, তো সামনে দেখতে পাচ্ছেন গেটটিতে কিন্তু অনেক সুন্দর একটা রং করা হয়েছে। তো আমরা অবশেষে কিন্তু মেলার মধ্যে প্রবেশ করে ফেললাম। তো এখন মনে হচ্ছে একটু জনসংখ্যা ভেতরে মনে হয় আছে। তো দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অনেক জনসংখ্যা রয়েছে এবং অনেক দোকানপাটও কিন্তু বসেছে। তো আমরা একটু একটু করে ভেতর দিকে অগ্রসর হচ্ছি এবং অনেক জনসংখ্যা দেখতে পাচ্ছি। তো আরও একটু সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। শুরুতেই এদিকে সামনের দিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মিষ্টির দোকান বসেছে। তো আমি এখানে সামনে একটা পরিচিত ভাই দেখতে পাচ্ছি, তো আমি তার কাছে যাব যে একটু শুনবো।
মিষ্টি কত করে?
200।
200 বেশি হয়ে গেল না ভাই?
তোমার জন্য 180 টাকা।
তাই নাকি? কিরকম বেচা কেনা হচ্ছে সকাল থেকে?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন মিষ্টি, জিলাপি, তারপরে নেংটি, আরো অনেক কিছু আছে।
আচ্ছা, এদিকটায় দেখতে পাচ্ছেন ফুচকা বেচা কেনা হচ্ছে, অনেক কিন্তু ভিড় রয়েছে দোকানে, প্রতিটা দোকানে কিন্তু অনেক ভিড় রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন নাগরদোলাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু আইসক্রিম বেচা হচ্ছে।
খালি 5 টাকা লাগাচ্ছে, দাম দেখি নাই, খালি 5 টাকা লাগাচ্ছে আইসক্রিম খান।
আচ্ছা, আরও সামনের দিকে একটু অগ্রসর হই, দেখি সামনে আরও কি কি দোকান রয়েছে। তো ওদিকটায় একটা দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। তো এদিকটায় দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা অনেক আনন্দের সাথে এখানে জাম্পিং করতেছে, তো দেখে অনেক ভালো লাগতেছে। তো এবার মেলায় এটা কিন্তু নতুন এসেছে, দেখতে পাচ্ছেন। এদিকটায় দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য কিন্তু অনেক খেলার সামগ্রিক জিনিস রয়েছে। তো আপনারা এখানে এসে কিন্তু ক্রয় করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু জিনিস কিন্তু বেচা কেনা হচ্ছে। এখানে আরও অনেক জিনিসপাতি রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমি একটু জুম করে দেখাই। তো ছোটবেলায় কিন্তু এই গাড়িটা অনেক চলছে, তো দেখতে পাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন মাটির জিনিসপাতিও রয়েছে, ওই দিকটায় গ্যাস বেলুন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পাখা বিক্রি করতেছে। তো এবার চলে যাব লিচু বেচার দোকানের দিকে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিচু বেচার দোকানের দিকে চলে এসেছি। তো এখানে কিন্তু সবাও লিচু বেচা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লিচু।
কেমন লিচু কত করে সব? 340।
বাঘের বাচ্চা বাড়াচ্ছে, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
এই লিচু বেচার দোকানগুলোতে কিন্তু অনেক হই হুল্লোড় করে লিচু বেচা হচ্ছে, যা দেখে আসলে অনেক ভালো লাগতেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এবার চলে যাব তরমুজের দোকানের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু তরমুজ রাখা হয়েছে, যা 30 টাকা কেজি করে বিক্রি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক তরমুজ দেখতে পাচ্ছেন কাটিয়ে রাখা হয়েছে। তো ভালোই লাল দেখা যাচ্ছে, অনেক মিষ্টি হবে মনে হচ্ছে। তো এখানে কিন্তু ওজন করা হচ্ছে। এই মুরব্বি কাটতে ধরে কিন্তু কাটতেছে না তরমুজটা, আসলে আবার ওজন করতেছে। তো এবার চলে যাব ভাজাপুরের দিকে। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে জিনিসপাতি ক্রয় করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন চানাচুরের দোকান, অনেক চানাচুর কিন্তু এখানে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকটায় যদি আমি দেখাই তাহলে এদিকটায় কিন্তু অনেক বেচা কেনা হচ্ছে। তো এবার চলে আসি মিষ্টির দোকানে। তো মিষ্টি প্রায় শেষের পথে, দেখতে পাচ্ছেন গাবলা প্রায় খালি হয়ে গিয়েছে। তো ভালোই মনে হচ্ছে বেচা কেনা হচ্ছে সকাল থেকে। তো সামনের দিকে যদি যাই তাহলে এখানেও দেখতে পাচ্ছেন জিলেপি রাখা হয়েছে, অনেক কিন্তু বেচা কেনা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই দোকানের জিলাপিটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিডিওতে। তো এখানেও কিন্তু অনেক বেচা কেনা হচ্ছে, সামনের দিকে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন চটপটি কিন্তু ভালোই বেচা কেনা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন তালও কিন্তু অনেক বেচা কেনা হচ্ছে, 10 টাকা পিস। তো আমি দাম শুনলাম, পরে এসে দেখি তাল একটাও নাই, সব বিক্রি হয়ে গিয়েছে। ভাগ্যটা আসলে খারাপ ছিল, তালটা খেতে পারি নাই। তো এখন কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো তাল রয়েছে। আমি একটু পরেই আসছিলাম, আসে দেখি একদম পুরো শেষ। তো এখানেও দেখতে পাচ্ছেন এই দোকানেও অনেক বেচা হচ্ছে তাল। আচ্ছা, এই কর্নার থেকে যদি মেলাটা আপনাদেরকে আমি পুরো মেলা দেখাই তাহলে এরকম দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বড়ই মেলা লেগেছে। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে পাশের গ্রাম অর্থাৎ নগরহাট একই দিনে কিন্তু মেলাটি অনুষ্ঠিত হয়েছে, যার কারণে কিন্তু এই মেলাটা তুলনামূলকভাবে একটু ছোট মনে হচ্ছে।
প্রতি বছর একই দিনে দুইটি মেলা অনুষ্ঠিত হয়, একটি ডেমাজানী মেলা আর একটি পাশের গ্রাম নগরহাটেও মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এদিকটায় দেখতে পাচ্ছেন কয়রা কিন্তু উড়ে দিয়েছে, ও অনেক সুন্দর লাগতেছে। তো এবার আমি সামনের দিকে যাচ্ছি, আসলে ওই দোকানগুলোটাই এবার যাব। তো দেখবো আসলে কীরকম বেচা কেনা হচ্ছে, মনে হচ্ছে ভালোই বেচা কেনা হচ্ছে। আচ্ছা, এই জিনিসগুলো দেখলে আসলে মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যাই হোক, এর আগের ভিডিওতে আমি এই জিনিসগুলো সম্পর্কে একটু ডিটেলস বলেছি, আজকে আর বেশি কিছু এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু গুড্ডি কয়রা রয়েছে এবং এখান থেকে কিন্তু আপনারা সুতাও ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ওই পাশের দোকানেও কিন্তু ভালোই বিক্রি হচ্ছে। আমরা যখন ছোটবেলায় এই জিনিসগুলো কিনতাম তখন খুব কম দামে এই জিনিসগুলো আমরা ক্রয় করতে পারতাম, কিন্তু বর্তমানে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট দিয়ে এই জিনিসগুলো ক্রয় করতে হয়, যা আসলে শুনলেই অবাক হয়ে যায় যে এই জিনিসগুলোর দাম এত। তো আগে কিন্তু আমরা খুব কম দাম দিয়ে এই জিনিসগুলো কিনতে পারতাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিক্রি হচ্ছে, গুড্ডি কয়রা রয়েছে অনেক পরিমাণ, সকাল থেকেই বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বিশাল একটা গুড্ডি রয়েছে। আচ্ছা দেখি ওই দিকটা একটি গুড্ডি নিয়ে গিয়েছে, তো দেখি এটা একটু উড়িয়ে টেস্ট করা হবে, দেখি কিরকম লাগে। ও অনেক সুন্দর কিন্তু গুড্ডিটা, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। আচ্ছা, এই কর্নার থেকে মেলার ভিউটা যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে এরকম দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই কিন্তু লোক সংখ্যা রয়েছে মেলাতে, কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা মনে হচ্ছে। যাই হোক, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য একটি ছোট চরকির দোকান রয়েছে, যা অনেক মজা। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা কিন্তু অনেক মজা করে চরকি খাচ্ছে। তো এদিকটায় আমরা মাখামাখি খাওয়া শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। বসে থেকে আকাশের দিকে তাকে দেখি খুব মেঘলা মেঘলা, অর্থাৎ যে কোনো সময় কিন্তু বৃষ্টি আসতে পারে। দেখতে পাচ্ছেন খুব কিন্তু মেঘ করেছে আকাশ। এখানে নাগরদোলা ঘোরানো হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে ভিডিও করেছি জুম করে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে কিন্তু দুইটা তরমুজ নিয়েছি। তরমুজগুলো বেশ লাল ছিল দেখতে এবং মোটামুটি ভালোই মিষ্টি ছিল। আমরা সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তরমুজ। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আকাশটা একদম পুরা মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে এবং একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরও কিন্তু অনেক লোক সংখ্যা কিন্তু মেলাতে এখনো বর্তমানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তো আমরা তারপরও মেলাতে ঘুরতেছি, দেখতে পাচ্ছেন।
তো মেলায় আমি সকল কিছু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা উপভোগ করতে পারেন। তো একদম কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে। তো এবার আমাদের বাসায় যাওয়ার পালা। আসলে অনেক ঘোরাফেরা করেছি, অনেক এনজয় করেছি এবং আপনাদেরকে আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে আপনার মতামতটা আমাদেরকে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।